কি হলো স্যার, ওখান থেকে সবার সামনে এভাবে টেনে আনলেন কেন?
তোমার সাথে আমার অনেক কথা আছে, তাই তোমাকে নিয়ে এলাম। এখন চুপচাপ এখানে বসো,
কিন্তু স্যার, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
সেটা আমি দেখে নিব। তোমাকে যা বলতে নিয়ে এলাম, আমি তোমার প্রফেসর, রাইট? তবে আজ থেকে আমি তোমার কোনো প্রফেসর নই, একান্ত একান্তই আমি তোমার ফিউচার। তুমি হয়তো আমার সম্পর্কে অনেক কিছু জানো না, আর সেটা আমি তোমাকে জানতে দিইনি, তাই তুমি জানো না। তবে আজ সবাই বলবো, আমি প্রফেসর মানুষ, প্রেম ভালোবাসা জিনিসটা কি বিশ্বাস করি না। এই দুটো জিনিস শুধু একটা ক্ষেত্রেই আমার বিশ্বাস, সেটা শুধুমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ। তাই আমি কোনোদিন হারাম সম্পর্কে জড়াইনি, আর না সে সম্পর্কের বিষয়ে অবগত। তাই আমি তোমাকে সরাসরি প্রেম প্রস্তাব দিতে রাজি নই Aru. I love you, will you marry me? কি হলো, চুপ করে আছো কেন? Answer me.
হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। এমনকি মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সাথে থাকব। রাখবেন কি মৃত্যুর আগ পর্যন্ত আপনার বক্ষ পিঞ্জারে আগলে?
স্কুল ড্রেস পরিহিত পিচ্চি পিচ্চি ছেলে মেয়ে বাবা মায়ের হাত ধরে রাস্তার পার হয়ে যাচ্ছে। একের পর এক গাড়ি আসা যাওয়া লেগে রয়েছে। কিছু দূর দুই পাশে দুই ঝুঁটি বেঁধে সাথে লং কামিজ, প্যান্ট, কার্ড, সালোয়ার পরে মনের আনন্দে হেঁটে যাচ্ছে এক ছোট্ট কিশোরী। কি ধাঁধান সেই সৌন্দর্য, কি ধাঁধানো সেই সৌন্দর্য। একা একাই রাস্তা বয়ে চলেছে। রাস্তার চারিদিকে বুড়ো থেকে যুবক এবং এবং কি কিশোরী বয়সী ছেলেদের চোখ থেকেও এড়াতে পারেনি মন নামে মেয়েটি। অসভ্য সমাজে কোনো নারী শান্তিতে পদধ্বনি করতে পারে না, তাদের ওপর কুনজর যেন লেগেই থাকে। এই তো মন কিছুটা পথ আগাতেই দু তিনটা ছেলে এসে মেয়েটার সামনে বাধা দিয়ে দাঁড়ায়।
এত সুন্দর করে বডি ফিটনেস বের করে দেখাচ্ছ কাকে?
দেখুন, রাস্তাঘাটে অসভ্যের মতো ব্যবহার করবেন না। আপনাদের ঘরে যদি বোন নয় মাও থেকে থাকে, অন্তত রাস্তায় মেয়েদের দেখলে নিজের মায়ের স্থানে বসাবেন, তাহলে আর মেয়েদের দেখলে অসম্মান করতে মন চাইবে না।
আচ্ছা, অসম্মান করলাম না, তবে একটা সুযোগ তো দাও, তোমাকে অনেক তৃপ্তি দেব।
ছি, অশ্লীল অসভ্য সমাজের অসভ্য লোক কতগুলো, মেয়েদের দেখলেই উত্তেজনা শুরু হয়ে যায়, তাই না? এত উত্তেজনা নিয়ে রাস্তায় না ঘুরে নিজের ঘরে নারীদের সাথেই তো কাজ চালাতে পারেন, তাহলে তো আর রাস্তায় মেয়েদের চলাফেরা ঝামেলা পড়তে হতো না।
ওই সুন্দরী, এই বয়সে একটু তেজ থাকে সব মেয়েরই। আমি বলছি আমার সাথে চলো, পাক্কা প্রমিস করছি, এমন তৃপ্তি দেব না তোমাকে বারবার আমার কাছেই ফিরে আসতে বাধ্য করবে।
জানোয়ারের বাচ্চা, কি মনে করিস নিজেকে? তৃপ্তি দিবি তাই না? অনেক পুরুষত্ব জেগেছে তাই না? তোর পুরুষত্বের যদি আমি বারোটা না বাজাতে পারি তো আমার নামও রিহান অর্ণর চৌধুরী নয়। বল, কতদিন ধরে এমন মেয়েদের ইভটিজিং করিস, তাড়াতাড়ি বল।
নিশ্চুপ ছেলেগুলো।
চুপ করে আছিস কেন বল? আর যদি তোরা চুপ করে থাকিস তো তোদের এমন অবস্থা করব যে নিজেদেরকে নিজেরাই চিনতে পারবি না। তোরা হয়তো ভালো করে জানিস এই শহরের লোক রিহান অরণ্যকে খুব ভালো করে সবাই চেনে, সেই ক্ষেত্রে তোরাও বাদ যাবি না।
রিহাত ভাই, দয়া করে এইবারের মতো আমাকে মাফ করবেন। বিশ্বাস করুন ভাই, আমি জীবনে আর কোনো মেয়েকে ইভটিজিং করব না, সত্যি বলছি।
জীবনে অনেক সত্যি বলেছিস, কিন্তু এইবার তোদের একটু ঝাঁজ দিতে হবে, নয়তো তোদের মুখের কথা বিশ্বাস অন্তত আমি করব না।
বলে রেহানের বন্ধুদের উদ্দেশ্যে বলল,
এই তিনটাকে আমার আস্তানায় নিয়ে কেলানি দিবি যতক্ষণ পর্যন্ত না এদের দু একটা করে হাড় ভাঙছে।
এতক্ষণ যাবৎ রিয়ানকে শুরু থেকে এখানে যা যা করেছে ছামিরা মন দিয়ে দেখছে। এটা ছামিরা আজ নয়, প্রায় লক্ষ্য করে রেহানকে। ওর বেশ ভালো লাগে যখন রেহান অন্য একটা মেয়ের সম্মান বাঁচায়। মনে মনে কিছু একটা চিন্তা করে ছামিরা মুচকে এসে ওখান থেকে ভার্সিটির উদ্দেশ্যে চলে আসে।
তোমার কাছে দুটো কন্ডিশন ভাইয়া। এক, তুমি ওকে আমার হাতে তুলে দাও। দুই, নয়তো অর্পিতার জীবন থেকে সরে দাঁড়াও।
আমি অরুকে ভালোবাসি রিহান, এটা তুই জেনে এমনটা করছিস তাই না?
না ভাই, যখন এই মেয়েটাকে প্রথম দিন দেখেছিলাম বেশ ভালো লেগেছিল, আর লাগার কথা। আরুপিতা মেয়েটা সবার চোখে পড়ার মতো, তবে আমার মনে তো একজন বাধা বেঁধে আছে সে কবে থেকে। কিন্তু তোমার মতো ভাই নামক শত্রু থাকতে আমি কি তাকে পাই বলো? কিন্তু যখন দেখলাম অরুপিতা নামের মেয়েটি আমার ভাইয়ের পছন্দ, তো ব্যাস নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার সুবর্ণ উপায় পেয়ে গেলাম।
রিহান, তুই ভালো করে জানিস আমি কেন ওকে তোর হাতে তুলে দিচ্ছি না।
কিন্তু ভাই, আমি তো তোমাকে আগেই কথা দিয়েছি, আমি যতই খারাপ হই না কেন ওকে আমার জীবন থাকতে কোনো কষ্ট অনুভব করতে দিব না। নিজের শেষ অবধি ওকে আগলে রাখবো, ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো, কোনো অযত্ন দিতে দিব না। কিন্তু তুমি তো আমার কথা শোনোনি, বাধ্য করেছো ওকে আমার থেকে দূরে রাখতে, আর সেটা তুমি করে সেরেছো। তবে আমি হাল ছাড়িনি, সুযোগের অপেক্ষায় ছিলাম। বাস আল্লাহ সুযোগ করে দিল। এখন তোমার ইচ্ছা, হয়তো আরুপিতা নয়তো সা।
ব্যাস, রিহানকে আর কিছু বলতে না দিয়ে শাহরিয়ার রাগী গম্ভীর কণ্ঠে বলল,
জেনে শুনে আমি তোর হাতে কোনো দিনও ওকে তুলে দিব না। ও ছোট মানুষ, বাস্তবতার তেমন কিছুই বোঝে না। আর তোর রাগ সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। তুই রেগে গিয়ে যে আমার ফুলটার ক্ষতি করবি না, এর কি গ্যারান্টি আছে?
আমি এত কিছু শুনতে এখানে আসিনি, তোমার সিদ্ধান্ত জানতে এসেছি। এখন তুমি তোমার সিদ্ধান্ত আমাকে জানিয়ে দিয়েছো, এবার আমার সিদ্ধান্ত নিয়ে কাজ করার পালা। অনেক অপেক্ষা করছি ওর জন্য, কিন্তু তা সুশীলভাবে সম্ভব হলো না। এখন আমি আপোষে নয় ছিনিয়ে নেব, তারপরেও ওকে আমার করে ছাড়বো, পারলে আটকে দেখাও।
বলে ধপধপ পা ফেলে হিংস্রতা নিয়ে চলে যায়। শাহরিয়া বোকার মতো রিহানের যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে একটা কিছু আন্দাজ করে নেয়। ব্যাস, চিন্তাটা মাথায় আসতেই ছুটে যায় ভার্সিটির উদ্দেশ্যে। তিন চারটা মেয়ে গোল হয়ে বসে ভার্সিটির মাঝে আড্ডা দিচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে হাসাহাসিও হচ্ছে তাদের মধ্যে। হঠাৎই একজোড়া হাত এসে ওখানে থাকা মধ্যে এক মেয়ের হাত ধরে উঠিয়ে সামনের দিকে হাঁটা ধরে। ওখানে থাকা সবাই বেশ আশ্চর্য হয়েছে যখন দেখলো মানুষটা আর কেউ নয়, স্বয়ং তাদের প্রফেসর শাহরিয়া। আর তাদের ভেতরেই বসা ছিল অর্পিতা, সামিরা, ঋতু, মায়া। কিছু একটা নিয়ে বেশ হাসাহাসি করছিল তারা। শাহরিয়া সোজা অরুর হাতটা ধরে ওখান থেকে সোজা চলে যায়।
কি হলো স্যার, ওখান থেকে সবার সামনে এভাবে টেনে আনলেন কেন?
তোমার সাথে আমার অনেক কথা আছে, তাই তোমাকে নিয়ে এলাম। এখন চুপচাপ এখানে বসো,
কিন্তু স্যার, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
সেটা আমি দেখে নিব। তোমাকে যে বলতে নিয়ে এলাম, আমি তোমার প্রফেসর, রাইট? তবে আজ থেকে আমি তোমার কোনো প্রফেসর নই, একান্ত একান্তই আমি তোমার ফিউচার। তুমি হয়তো আমার সম্পর্কে অনেক কিছু জানো না, আর সেটা আমি তোমাকে জানতে দিইনি, তাই তুমি জানো না। তবে আজ সবাই বলবো, আমি প্রফেসর মানুষ, প্রেম ভালোবাসা জিনিসটা কি বিশ্বাস করি না। এই দুটো জিনিস শুধু একটা ক্ষেত্রেই আমার বিশ্বাস, সেটা শুধুমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ। তাই আমি কোনোদিন হারাম সম্পর্কে জড়াইনি, আর না সে সম্পর্কের বিষয়ে অবগত। তাই আমি তোমাকে সরাসরি প্রেম প্রস্তাব দিতে রাজি নই Aru. I love you, will you marry me?
অর্পিতার চোখ যেন ছানা বড়া হয়ে উঠেছে। সে কি সত্যি শুনল? আল্লাহ কি তার মনের ইচ্ছা এবার সত্যি সত্যি পূরণ করে দিল? যদি এমন হয় তাহলে অর্পিতা এত সুখ কোথায় রাখবে? কতটা সুখী হবে ওর জানা নেই। তবে এই মুহূর্তে শুধু ওর একটা কথাই জানা, শাহরিয়া নামক ব্যক্তিটি শুধু তার একান্তই ওর।
কি হলো, চুপ করে আছো কেন? Answer me.
Arpita শাহরিয়ার কথায় ধ্যান ভাঙে। সামনে থাকা শাহরিয়ার দিকে তাকিয়ে দুহাত সামনের দিকে বাড়িয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল,
Yes, I will marry you and will I be with you until death. Will you hold your chest until death? হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সাথে থাকব।
রাখবেন কি মৃত্যুর আগ পর্যন্ত আপনার বক্ষ পিঞ্জরে আগলে?
শাহরিয়ার তো কল্পনাও করেনি অরু নামে মেয়েটি তাকে এইভাবে আহ্বান করবে নিজের জীবনে জড়াতে। সে তো ভেবেছিল হয়তো তাকে প্রত্যাখ্যান করবে, কিন্তু আল্লাহ যেন দুহাত ভরে রহমত দান করেছে তাদের দুজনকে এক করার জন্য। শাহরিয়ার দেরি না করে অরুকে নিজের সাথে জড়িয়ে নেয়। হ্যাঁ, আজ দুই নরনারীকে মনের দিক থেকে আল্লাহ তাআলা মিল করিয়ে দিল। এখন দেখার পালা এরা কি পবিত্র বন্ধনে আবদ্ধ হতে পারবে, নাকি কোনো উটকো ঝামেলা তাদেরকে পরস্পর আলাদা করে দেবে। শাহরিয়ার জন্য এক মহাকাশ সমান চিন্তা শেষ হলো। যাক, এই মেয়েটা তো একান্ত তার হলো, এখন সামনে কি হবে সেটা পরে দেখা যাবে। দ্রুত গতিতে সময় পার হয়ে যাচ্ছে। দেখতে দেখতে প্রায় সাতটা দিন কেটে গেছে। দিনগুলো যে কিভাবে কাটছে কেউ বুঝে উঠতে পারে না। ক্রমশ শীত যেন কমেই বেড়ে যাচ্ছে। তবে বেশ মনে লাগার মতো পরিবেশ একটা। আহ, প্রকৃতি কত স্নিগ্ধ না লাগছে। শীতকালের প্রকৃতি যেন অন্যরকম এক মুগ্ধতা। যে সময়টায় যে সময়টায় প্রকৃতির দিক তাকায় না কেন এক অন্যরকম আনন্দ পাওয়া যায়। এই যেমন গায়ে একটু শীত অনুভব হতে গায়ে কাটা দিয়ে ওঠে, তখনকার ফিলিংসটা যেন এক অন্যরকম অনুভূতি। আবার যখন নিজেকে গরম কাপড় দিয়ে ঢেকে রাখা হয় তখন যেন শীতটা আরো চেপে ধরে। সেই পরিবেশে যদি হাতে হাত ধরে হাঁটার মতো একজনকে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। অরূপিতার ক্ষেত্রেও বিষয়টা ভিন্ন হলো না। এই তো কিছুক্ষণ আগে তপ্ত হিমেল হাওয়া বয়ে বেড়াচ্ছে চারপাশের প্রকৃতি থেকে। ঠিক তখনই শাহরিয়ার অরূপিতাকে ফোন দিয়ে তার সাথে হাতে হাত ধরে হাঁটার আহ্বান জানায়। আর এটা তো আরো অনেক দিনের শখ ছিল, তার প্রিয় মানুষের সাথে শীতের গরম কাপড় পরে ঠান্ডা ঠান্ডা হাত দুটো নিয়ে তার প্রিয় মানুষের গরম হাত দুটো ধরে প্রকৃতিকে উপভোগ করবে। তাই তো ফোন পাওয়ার সাথে সাথে কোনো রকম তৈরি হয়ে চলে এলো। আজ অরূপিতা ভার্সিটি সব বন্ধুদের বলবে, হ্যাঁ সে পেয়ে গেছে, তার অপেক্ষা শেষ হয়েছে। আল্লাহ তার মনের মতো একটা মানুষ তার জীবনে পাঠিয়েছে। এবার হয়তো আরুরও একটা ব্যক্তিগত উনি হবে। দীর্ঘ সময় অপেক্ষা করে সে পেয়ে গেছে তার মনের মতো একটা মানুষকে। তাই আজ সে ভীষণ খুশি। মনে মনে ভেবেও নিল সব বন্ধুদের ট্রিট দেবে। তবে সব ইচ্ছা কি আর পূরণ হয়? না, মোটেও এমনটা নয়। তাই তো ভার্সিটি যাওয়ার সময় অরুণ মা আজকে অরুণ মা আজকে কড়া আদেশে ভার্সিটিতে যেতে নিষেধ করেছে। আজকে নাকি বাসায় মেহমান আসবেন। কেন আসবে তা বলেনি। যখন অরূপিতা জানতে পারল বাসায় মেহমান আসার আসল উদ্দেশ্যের কারণ, তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। কারণ রিহান আজ অরূপিতাকে দেখতে এসেছে।
আমি এই বিয়েটি কিছুতেই করতে পারবো না মা। তোমরা আমাকে বোঝার চেষ্টা করো। আমি তোমাদের এই কথাটা রাখতে পারছি না। দয়া করে তোমরা এই বিয়েটা ক্যান্সেল করে দাও।
আমরা ওনাদের কথা দিয়েছি, আর এখন আমরা এ কথা ফিরিয়ে নিতে পারবো না। তাছাড়া আমরা তোমার খুশির কথা ভেবে এটা করেছি। মা বাবার সিদ্ধান্তকে সবসময় ভরসা করতে শেখো। তাছাড়া ছেলেটা খুবই ভালো, দেখতে শুনতে লম্বা চওড়া সুন্দর, তোমার পাশে বেশ মানাবে। তাছাড়া সব থেকে বড় বিষয় হলো ছেলেটা খুবই ভদ্র। আমরা খোঁজ নিয়ে দেখেছিলাম। তারপর ছেলে নিজের প্রফেশন আছে, কার উপর ভরসা করে তোমাকে খাওয়াতে হবে না।
তুমি ওর সাথে সুখী থাকবে। সেদিন তো তোমায় ওনাদের সামনে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তুমি চলে এলে। পরে তো তোমাকে ডাকা হয়েছিল ছেলেকে দেখার জন্য, তুমি তো গেলে না।
কিন্তু মা, আমি তো একজনকে ভালোবাসি, আমার ভালোবাসা কি কোনো মূল্য নেই?
তোমার ভালোবাসা একবার আমরা দেখে নিয়েছি, এবার আমরা তোমার হাতে তোমার জীবনটা ছেড়ে দিতে পারি না। আমরা তোমার বাবা মা, তোমার কোনো খারাপ হোক আমরা চাই না। তাই আমরা যেটা বলছি সেটাই মেনে নাও, তুমি সুখী হবে।
অর্পিতা বাধ্য মেয়ের মতো মায়ের মুখে মুখে আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ রুমে চলে যায়। এক বুক আশা নিয়ে গিয়েছিল তার মার কাছে, কিন্তু তাতেও মা পানি ঢেলে দিল। এখন তার কি করার আছে? মাত্র ষোলোটা দিন হলো সে শাহরিয়ার সাথে কথা বলতে পারল না, এর ভেতর এত সব হয়ে গেল। এখন কি করে কিভাবে সামলে নেবে সবকিছু? একদিনের ভেতর কি পারবে শাহরিয়াকে ম্যানেজ করে ওর বিয়েটা ভাঙাতে? কিন্তু মা তো বলে দিল এই বিয়েটা তাকে করতে হবে, কিন্তু সে তো বিয়েটা করতে চায় না। এটা তার মা বাবাকে কে বোঝাবে? সে শাহরিয়ারকে অনেক ভালোবাসে, আর সে লক্ষ্য করেছে শাহরিয়ারও তাকে ভালোবাসে, তাকে ঠকাচ্ছে না। তাহলে সে কি মেনে নিতে পারবে? তাহলে সে কি মেনে নিতে পারবে অর্পিতা অন্য একজনের হতে চলেছে? সেও হয়তো আমার মতো হয়তো ভেঙে পড়বে, কিন্তু আমি কিভাবে আটকাবো? কালকের দিনটা আমার গায়ে হলুদ, পরশু দিনটা আমার বিয়ে। এরা আমার কাছে সময়টাও জিজ্ঞাসা করলো না, তারা নিজেরাই তাড়াহুড়ো করে বিয়েটা দুদিনের মাথায় দিয়ে দিতে চাচ্ছে। কে বোঝাবে এদের? আমি শাহরিয়া নামক মানুষটাকে চাই, অন্য কাউকে না। না, আমাকে শাহরিয়াকে জানাতেই হবে। আমি আজকে ভার্সিটি যাব। প্রতিদিনকার মতো সামিরার দল গল্প করছিল, তবে আজ জায়গাটা ভিন্ন। প্রতিদিন মাঠে বসলেও আজ তারা পুকুর ঘাটে বসেছে। তবে দুটো দিন ধরে তাদের দলের সব থেকে নীরব মেয়েটা তাদের মাঝে নেই, তাই তাদের দলের তিনজন আড্ডা দিয়ে তেমন মজা পায় না। আরও যেদিন থেকে ওদের তিনজনের সাথে ফ্রেন্ডশিপ করেছিল, এই দলটা যেন অনেক ভারী হয়ে গেছিল। এখন তাদের দলটা খালি খালি লাগে অর্পিতাকে ছাড়া। তাই আজ মনমরা হয়ে তিনজনে এসেছে পুকুর ঘাটে। সবার গল্পের মধ্যে থাকলেও সবার চোখ ভার্সিটি গেটের সামনে। এই বুঝি অর্পিতা আজকের ভার্সিটিতে আসলো। তবে তাদের আশায় জল ঢেলে আরও জায়গায় ভার্সিটির এক ব্যাচ সিনিয়র একটা আপু হাঁপাতে হাঁপাতে ওদের সামনে এসে দাঁড়াতে দাঁড়াতে বলল,
সামিরা, তোমার সাথে আমার ইম্পর্ট্যান্ট কিছু কথা আছে, আর সেটা তুমি নিজে আমাকে করে দিবে। প্লিজ বলো করে দিবে?
হাত দুটো সামিরার সামনে জোর করে সামিরা মেয়েটার হাব ভাব দেখে মেজাজ তো চঙ্গে, কারণ সামিরা তো ভালো করেই বুঝে গিয়েছে এসব ভার্সিটির মেয়েরা তার কাছে সাহায্য চাইতে কেন আসে। তার দুই দুইজন সুদর্শন যুবক ভাই এই ভার্সিটিতে সৌন্দর্যের তালিকায় রাজত্ব করে।
আর মেয়েরা তো সবসময় এই সেই সুতো নিয়ে সামিরার কাছ থেকে হেল্প নিতে আসে, তার জন্যই তো সে ভার্সিটির কাউকে বলে না যে এই সুদর্শন দুই যুবক তার ভাই। কিন্তু কেমনে কিভাবে মেয়েরা যে জেনে যায় কে জানে। এখনো নিশ্চিত এই মেয়ে তার কোনো ভাইকে পটানোর কথা বলার জন্য এসেছে। তাই সিনিয়রের মান রাখার রক্ষার্থে অনিচ্ছাকৃত একটা হাসি দিয়ে বলল,
জি আপু, অবশ্যই করব।
আমি জানতাম তুমি আমায় সাহায্য করবে। ওই তোমার রিহান অরণ্য নামে যে একজন ভাই আছে, প্লিজ ওনাকে পটিয়ে দাও না। অনেকভাবে ট্রাই করলাম, কাজ হলো না। এখন তুমি যদি একটু হেল্প করো।
হায় আল্লাহ, এতদিন গম্ভীর রাগী ভাইটার পিছনে পড়েছিল, আজ আবার রাক্ষস ভাইটার।
কিন্তু সামিরার কেমন কেমন যেন রাগ লাগছে। রিহান তো তারও কেরাস, তাছাড়া রিহান অনেক রাগী, কোনো মেয়েকে পাত্তাই দেয় না। যেখানে সামিরার সাথেই বেশি কথা বলতে চায় না, সেখানে অন্য একজনের প্রেম প্রস্তাব শুনলে নিশ্চিত সামিরাকে একটা কানের নিচে দেবে। কিন্তু কি আর করার, সিনিয়র আপু বলেছে নাও তো বলতে পারে না, তাই বাধ্য হয়ে একটা নিঃশ্বাস ফেলে বলল,
ঠিক আছে আপু, আমি বলবো ওনাকে আপনার বিষয়ে।
প্লিজ প্লিজ সামিরা, সাহায্য যখন করবে আজকেই বলো।
কি আর করার, বাধ্য হয়ে তাতেও রাজি হয়ে গেল। ভার্সিটির রাগী ভাইকে প্রেম প্রস্তাব দিতে যাচ্ছে, তাও বোনের অধিকার নিয়ে। কে জানে আজ তার কপালে কোন শাস্তি অপেক্ষা করছে। কারণ রিহান ভাই কোনোদিন সামিরাকে বোন বলে পরিচয় দেয় না, আর তার ভাই আর না তার ভাই শাহরিয়া রিহানের সাথে মিশতে দেয়, আর না রিহান সামিরাকে নিজের সাথে বেশি ঘেঁষতে দেয়। সব যেন সামিরার মাথার ওপর ঝামেলা এসে পড়ল। তার ভাই বলে দিয়েছে রিহানকে কারোর কাছে ভাই হিসেবে পরিচয় না করাতে, তাই তো সে রিহানের নামে কারোর কাছে কিছু বলতে গেলে প্রথমেই ভার্সিটির বড় ভাই হিসেবে পরিচয় দেয়। অর্পিতা প্রায় ভার্সিটিতে এসে আছে অনেকক্ষণ যাবৎ সামিরাকে খুঁজে চলেছে, কিন্তু কোথাও সামিরার খোঁজ নেই। কাউকে যে জিজ্ঞেস করবে তার উপায় নেই। আশেপাশে ঋতুমায়াকেও দেখতে পাচ্ছে না। তার এই কষ্টের দিন তার বন্ধুরা লুকিয়ে বসে আছে, কই তারা তাকে খুঁজে তার কষ্টের কথা জিজ্ঞাসা করবে, কিন্তু না, এরা যে কোথায় লাপাত্তা হয়ে গেছে কে জানে। কি আর করার, এখন তো তাকে খুঁজে বের করতেই হবে। তাই সামনের কিছুটা তাই সামনে কিছুটা পথ যেতেই দেখতে পেল ঋতুমায়া দাঁড়িয়ে আছে। ব্যাস, অর্পিতার আর কি চাই, ছুটে গেল ঋতুর মায়ের কাছে।
এই ঋতু, শামু কই রে?
ও তোর ভাইয়ের কাছে গিয়েছে।
ওর আবার ভাই আসলো কোথা থেকে?
আর বোন, তুই মনে হয় পৃথিবীতে আজকে টুপ করে পড়েছিস। যে সামিরার ভাই আছে সেটা তুই জানিসই না।
না, আমাকে তো বলেনি। যাই হোক, ও কোথায় সেটা বল।
এই কানি, তুই কি কানে শুনতে পাস না? মাত্রই তো বলল ওর ভাইয়ের কাছে গেলে।
ও হ্যাঁ, কিন্তু কোথায় গেছে?
আরে সোজাসাপটা বলে দিতে পারিস না?
মায়ের বাচ্চা, ওর মধ্যে ভার্সিটিতে যে রাগী বড় ভাইয়া আছে না, ওই যে রিহান নাম, ও হলো আমাদের সামিরার ভাই। সামিরা তার কাছেই গেছে।
অর্পিতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওই রিহান সামিরার ভাই, আর সামিরা তাকে একটা বারও বলল না। আর সামিরা এই জন্য সবসময় তাকে বলতো ভার্সিটির বড় ভাইটা অনেক সুন্দর, অর্পিতা যেন তার ভাইকে ভালোবাসে। শেষ পর্যন্ত সামিরা ওকে ঠকালো। নিজের স্বার্থের জন্য যার কাছে মনের দুঃখ প্রকাশ করতে এসেছিল, শেষ পর্যন্ত সেই সবকিছুর মূল। অনেক আশা নিয়ে এসেছিল ভার্সিটিতে, সেই সব আশায় জল ঢেলে আবারও বাড়ির পথে হাঁটা দিল।